প্রিয় তরুণ প্রজন্ম, আমাদের শপথ নিতে হবে। এই শপথ হবে ন্যায্যতার ভিত্তিতে। এই আসনের ভিত্তিতে যদি কেউ আমাদের সাথে বেইমানি করে, তারা শহীদের রক্তের বিরুদ্ধে দাঁড়াবে, তারা বাংলাদেশকে আরো 50 বছর পিছিয়ে দিবে। আমাদের গণতন্ত্রের বিজয় আমাদের হতে হবে, না হয় আবার আমরা একটা সংকটের দিকে যাব। আমাদেরকে হয়তো অনেকে এখন পাত্তা দিচ্ছে না, অনেকে হয়তো ভাবছে এই পোলাপান মানুষ কি করবে, কিন্তু এই পোলাপান মানুষের পিছু টান নাই, এই পোলাপান মানুষের মেরুদণ্ড কোথায় বর্গ দেওয়া নাই, এই পোলাপান মানুষের কোনো ব্যবসা কারো কাছে বন্ধক দেওয়া নাই, এই পোলাপানের কোনো ঢাকা ব্যাংক নাই, এই পোলাপানের কোনো টেলিভিশন চ্যানেল নাই, যেটার কারণে আমাদেরকে চুপ থাকতে হবে। আমাদের আছে জনগণ। একজন মানুষ যদি শেষ পর্যন্ত নৈতিকতার প্রশ্ন অটল থাকে, বাংলাদেশের প্রশ্ন অটল থাকে, আমি বিশ্বাস করি এই কনফারেন্স হলের প্রত্যেকটা তরুণ নিজের জীবন দিয়ে হলেও বাংলাদেশের গণতন্ত্রকে বিজয়ী করার জন্য রাজপথে দখলে রাখবে। বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের দায়িত্ব অনেক, আপনাদের দায়িত্ব অনেক। আপনারা যুদ্ধ করতে নেমেছেন একটা মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে, যাদেরকে এস আলম পেট্রোনাইজ করছে। আপনারা যুদ্ধ করতে নেমেছেন এমন একটা মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে যাদের মিডিয়া ব্যাকআপ রয়েছে। এই চ্যানেলগুলো, অনেক চ্যানেল রয়েছে, অনেক সাংবাদিক এসে আমাদের কাছে এসে বলে আমরা নিরপেক্ষ সাংবাদিকতা করতে চাই, কিন্তু আমাদের এখন বাধা দেওয়া হচ্ছে। আমরা সেই সাংবাদিকদেরকে বলতে চাই, আপনারা আপনার পেশাদারের সম্মানটা বজায় রাখুন। পথটা হয়তো দীর্ঘ, অনেক কষ্ট হয়তো, কিন্তু দিন শেষে জয় আপনাদেরই হবে এবং আমরা আপনাদেরকে যথাযথ মর্যাদা এবং সম্মান একদিন অবশ্যই আপনাদেরকে দিব। আমরা এমন একটা গোষ্ঠীর বিরুদ্ধে, মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে, পরিবারতন্ত্রের বিরুদ্ধে আমরা লড়াই করতে নেমেছি, যারা নিজের দলের লোকদেরকেও রাস্তায় গুলি করে তারা হত্যা করতে পিছপা হয় না। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কোরআনবাজির ঊর্ধ্বে উঠতে হবে। আমাদের NCP কে মূল ঘাঁটিটা আমাদের এই চিট্টগ্রামে অবশ্যই বানাইতে হবে। এইখানে যারা আছেন আপনারা সবাই হাত ধরে শপথ করতে হবে। সবাই দাঁড়ান এখানে, আপনারা সবাই এখানে দাঁড়ান, আপনারা হাত ধরে শপথ করেন যে আপনারা ব্যক্তি কোরআনের ঊর্ধ্বে উঠে আপনারা দেশের প্রশ্নে, জনতার প্রশ্নে, ব্যালটের প্রশ্নে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সবাই হাত ধরে দাঁড়ান। ইনকিলাব, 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 ইনকিলাব। NCP, NCP। সারা বাংলাদেশে কোনো মার্কা আছে?